হ্যালো দোস্ত, welcome back to learn with TMTV. আমি আজ এখন বাজে 5:19। এটা kolkata metro র কাজ হচ্ছে ভিক্টোরিয়ার পাশে। আর এখানে উদ্দেশ্যে প্রথম জগিং হলো। এই দেখতেই পাচ্ছ, এটা টাটা স্টিলের সব থেকে বড় বিল্ডিং kolkata-য়। আর ওই সূর্য উঠছে, কি বড় মাঠ, এই মাথা দিয়ে ওই মাথা শেষ করা যাচ্ছে না। এটা 2-3 কিলোমিটার লম্বা ডিস্টেন্স। আমরা একটি স্পিড স্টেশন করতে হবে ভালো দেখে একটা মাঠে, বিশাল লম্বা মাঠ। এই ঘোড়া ঘাস খাচ্ছে ওই যে, এটা মনে হয় redroad, গাড়ি চলছে দেখতে পাচ্ছ। এই মাঠ শেষ করা যাবে না, মাঠের লোক কম। কি বড় মাঠ। মেট্রোর কাজ এগিয়ে চলছে, হেভি লাগে তুলতে। কি ভালো মাঠ কোনটা রে? ওই hugli setu র মাথা দেখতে পাচ্ছ ওই যে, আর এই ভিক্টোরিয়ার মাথা। এই টাটা স্টিলের সব থেকে বড় বিল্ডিং। আর কি দেখবে? এই জোকা এসপ্ল্যানেড লাইন যাচ্ছে।